একবার উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু একজন বেদুইনের বাড়িতে আশ্রয় নেন। বেদুইনটি তাদেরকে আপ্যায়ন করতে তার একমাত্র ছাগল জবাই করে। এই ছাগলের দুধ খেয়ে সেই বেদুইনের দুই মেয়ে জীবনযাপন করত। অতিথিদেরকে নিজেদের শেষ সম্বল দিয়ে আপ্যায়ন করা হলে বেদুইনের স্ত্রী তার উপর রাগ করে। উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আড়াল থেকে এসব শুনেন। তিনি তার দাসকে জিজ্ঞেস করলেন, আমাদের কাছে কত দিনার আছে? দাস জানাল, ৫০০ দিনার। আমাদের সময়ের অন্তত ৫০ লক্ষ টাকা। উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, সবগুলো তাকে দিয়ে দাও। তার দাস অবাক হয়ে জিজ্ঞেস করল, মাত্র ৫ দিরহামের ছাগলের জন্য আমরা ৫০০ দিনার দেব? অর্থাৎ লোকটি হয়তো মাত্র ১০ বা ১৫ হাজার টাকার ছাগল জবাই করে আপ্যায়ন করল। তার বিনিময়ে তাকে প্রায় ৫০ লক্ষ টাকা দিয়ে দিতে হবে। UbaydullahIbnAbbas রাদিয়াল্লাহু আনহু বললেন, সে আমাদের চেয়েও উদার। আমরা আমাদের সম্পদ থেকে সামান্য অংশ তাকে দিচ্ছি, আর সে তো নিজের স্ত্রী সন্তানের জীবনের উপর অগ্রাধিকার দিয়ে আমাদের প্রতি উদারতা দেখিয়েছে।